নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। আজ আমার বাড়ির কাছেই একটি নার্সারিতে যাচ্ছি, যে নার্সারিতে কানন ভোগ আমের সৃষ্টি। এই নার্সারিতে কানন ভোগ আম ছাড়াও আমের প্রচুর কালেকশন রয়েছে, নারকেল, লিচু, দেশীয় ফলগুলো, পেয়ারা, প্রচুর কালেকশন এই নার্সারিতে রয়েছে এবং খুব রিজনেবল প্রাইস। চলুন আমরা নার্সারিতে যাই এবং নার্সারি ঘুরে দেখি কি কি গাছের কালেকশন বর্তমানে রয়েছে। দেখুন দর্শক বন্ধুরা, কি পরিমাণ মুকুল ধরেছে গাছটিতে। কোনো বছর বাদ যায় না এই গাছে মুকুল আসতে বা আম হতে। কাকু, এটা কি আম?
এটা কানন ভোগ।
আপনার সেই কানন ভোগ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই আমের কি বৈশিষ্ট্য আরেকবার যদি সংক্ষেপে একটু বলেন আমাদেরকে।
এই আমের বৈশিষ্ট্য তো অনেক। প্রথম কথা, রেগুলার বিয়ারিং ক্যাপাসিটি, এর ব্যাপক বিয়ারিং ক্যাপাসিটি, মানে প্রচুর ফলন হয়, প্রতি বছর হয়। বছরে যদি এর বিয়ারিং ক্যাপাসিটি থাকে তিন থেকে চারবার হয়।
আচ্ছা
তারপরে রোগ পোকা কম, হ্যাঁ, পাকলে যে ফ্রুট ফ্লাই লাগে অন্য আমে, হিমসাগর বলুন, ল্যাংড়া বলুন, আম্রপালি বলুন, মল্লিকা বলুন, প্রচুর ফ্রুট ফ্লাই, তাদের ভেতরে প্রচুর লার্ভা হয়, পোকা হয়। এখানে এই গাছ পাকা আমে সেই সময় তো যদি থাকে তাহলে সেইভাবে পোকা আক্রমণ করতে পারে না।
আচ্ছা
হ্যাঁ, এই একটা। দ্বিতীয় কথা হচ্ছে যে এর মানে মানে ইয়ে ক্ষমতা, সহনশীলতা এত বেশি যে পাকলেও তিন চার দিন পর একে খাওয়া যায়।
আচ্ছা,
হ্যাঁ, এর মানে শক্ত থাকে আমটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থোকায় থোকায় ধরে।
আর ব্রাঞ্চে আসে, তাই না? ব্রাঞ্চে আসে, থকাই থকাই ধরে।
এই টেস্ট প্রচুর ভালো টেস্ট, আর কি বলবো।
আচ্ছা, আর টেস্ট তো করেছি, টেস্ট তো ভীষণ ভালো। টিএসএস প্রায় বাইশ তেইশের কাছাকাছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ তো সমস্ত লোকেই জানে এবং যারা কিনেছে তারা খেয়ে আবার আমাদের প্রশংসা করছে। হ্যাঁ,
আর সব থেকে ভালো লেগেছে এটা ছাদ বাগানিদের জন্য খুব ভালো।
খুবই ভালো। হ্যাঁ, কারণ ডোয়ার্ফ ভ্যারাইটিটা ডোয়ার্ফ আছে।
আপনার পিছনে এই আম গাছটা দেখাই না, এটা কত বছরের গাছ কাকু?
হ্যাঁ, এটা এই আট থেকে ন বছরের গাছ।
আট থেকে ন বছরে এই এই সাইজ, তাই না?
হুম, হ্যাঁ,
আচ্ছা, এটা ছাদে করা যাবে, কমার্শিয়ালি করা যাবে।
কমার্শিয়াল তো বটেই, কমার্শিয়ালি করবে আগামী দিনে। আমি আমার আশা যে আম্রপালি বা অন্যান্য যে সমস্ত আম আছে যেগুলো রেগুলার রেগুলার বিয়ারিং বলে আমাদের এখানে প্রতিষ্ঠিত, যেগুলো সবাই জানে, এই আমটাও আগামী দশ বছরের মধ্যে আমার মনে হয় আম্রপালির চেয়েও লোকে বেশি বাগানই হিসেবে চাষ করবে।
আচ্ছা, দর্শক বন্ধুদের দেখাই, আমার ভিডিও যারা দেখেন আগের বছর দেখেছেন, এই দুটি গাছেই এই দুটি গাছে আগের বছর প্রচুর আম হয়েছিল। এবং পিছনের যে এই বড় গাছটি আছে, এই গাছটিতে একটু যাই কাকু আসুন, এটিতেও প্রচুর আম ধরেছিল।
তাহলে মুকুলে মুকুলের ইয়েগুলো দেখলে বোঝা যাবে।
এবছরও দেখুন, এবছরও দেখুন কি পরিমাণ মুকুল এসেছে।
আর দেখুন দর্শক বন্ধুরা, এ আগের বছর যে আম হয়েছিল তার সেই ডগাগুলো এখনো পড়েনি, সেই অবস্থায় আবার মুকুল এসছে।
সেই রয়েছে। হ্যাঁ
কি পরিমাণ বেয়ারিং হয় এই কানন ভোগ। আচ্ছা, এই চারা রাখছেন তো?
হ্যাঁ আছে।
আচ্ছা, আমরা চারাগুলো দেখবো। এই একটুখানি দেখি, পাশে ছোট্ট ছোট্ট চারাগুলো রয়েছে জোর কলমে।
হ্যাঁ
দেখুন দর্শক বন্ধুরা, ছোট্ট ছোট্ট গাছেই কেমন ধরনের মুকুল এসেছে।
হুম,
কাকু, পেয়ারার কি জাত আছে এটা?
এটা তাইওয়ান পিঙ্ক। এই যে সব
তাইওয়ান পিঙ্ক।
মুকুল বা সব গুটি আছে প্রতি গাছেই, ফল এবং ফুল আছে,
আচ্ছা, হ্যাঁ, ফল ফুল ম্যাক্সিমাম গাছে রয়েছে এবং তাইওয়ান পিঙ্ক ছাদ বাগানের জন্য খুব ভালো।
ম্যাক্সিমাম গাছে ফল ফুল আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এটা বাণিজ্যিকভাবে হবে, আর এটা বীজ কম, তাই না?
বীজ, হ্যাঁ বীজ কম, ভেতরটা একটু গোলাপি হয় পাকলে।
এবং বেশ ভালো মিষ্টি এবং হালকা পিঙ্ক হয় ভিতরে।
হ্যাঁ হ্যাঁ ভেতরটা।
আচ্ছা, এটা ভিএনআর।
এটা ভিয়েনার গ্রাফটিং।
আচ্ছা, এটা কেমন দাম রাখছেন?
এই ভিয়েনার এগুলো ওই ষাট টাকার মধ্যেই খুচরো।
আচ্ছা, আর তাইওয়ান পিঙ্ক?
তাইওয়ান পিঙ্কও একই দাম।
আচ্ছা, এর পাশে এগুলো
এটা এটা হচ্ছে এটা এটা হচ্ছে থাই সেভেন।
থাই সেভেন।
হুম, এগুলো সব একই দাম।
আচ্ছা, থাই সেভেন। আর
ওই গোল্ডেন এইটটার দাম একটু বেশি আছে।
গোল্ডেন এইটে কত দাম?
গোল্ডেন এইটটা এই সত্তর টাকা আশি টাকা।
সত্তর আশি টাকা গোল্ডেন এইট। এটাও সারা বছর হচ্ছে, তাই না? গোল্ডেন এইট এবং প্রচুর ধরে ধরে।
হ্যাঁ গোল্ডেন এইটটা হচ্ছে খুব ভালো হচ্ছে ধরে। হ্যাঁ
আচ্ছা কাকু, তার পাশে এখানে দেখছি জি নাইন কলা নাকি এগুলো?
ওটা জি নাইন কলা,
আচ্ছা, এগুলো কেমন দাম রাখছেন?
এগুলো পনেরো টাকা করে।
পনেরো টাকা।
হুম, বাণিজ্য, হ্যাঁ হ্যাঁ তাই জন্যই আনা হয়েছে।
অনেকে বাণিজ্যিকভাবে চাষ করছে, তাই না জি নাইন? আচ্ছা, এর এর স্পেশালিটি অনেক ধরে।
প্রচুর ধরে, প্রচুর রোগ মানে রোগ ইয়ে করার ক্ষমতা বেশি, পানামা রোগটা কম লাগে, অনেক দেরিতে লাগে, এবং প্রচুর বড় কাঁদি হয়, দামও পাওয়া যায়, মিষ্টি এবং বড় বড় ফলটা বেশ বড় হয়,
আচ্ছা আচ্ছা কাকু, এগুলো তো মনে হচ্ছে থাই অল টাইম মিষ্টি কামরাঙা, তাই তো?
মিষ্টি। হ্যাঁ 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 মিষ্টি। হ্যাঁ
আচ্ছা, এগুলো কেমন দাম রাখছেন?
এ পঞ্চাশ পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা বড় চারাগুলো।
হ্যাঁ বড় চারা।
আচ্ছা, এটা সারা বছর হয়, তাই না?
হ্যাঁ দু তিনবার হয়, দুবার তো হয়, মিষ্টি হয়, বড় সাইজ বড় হয়।
এবং মিষ্টি হয়, মিষ্টি। আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা কি পরিমাণ লিচু ধরেছে।
ওইটা হচ্ছে কসবা,
এরকম যদি একটা গাছ থাকে তাহলে আর বাজার থেকে কিনে খেতে হবে না, আপনার পরিবার এবং আশেপাশের বাড়ি সবাই খেয়ে ফোরাতে পারবে না। কি এই জাত কাকু এটা?
এটা মুজফ্ফরপুর, আর ওইটা হচ্ছে কসবা ওই পাশেরটা।
আচ্ছা, পাশেরটা কসবা, কসবাতে তো প্রচুর ধরেছে,
প্রচুর ধরে, কসবার থোকাতে প্রচুর হয় এবং কসবা এর চেয়েও ভালো লিচু,
এর থেকে মুজাফফরের থেকে ভালো।
ভালো লিচু। হ্যাঁ
আচ্ছা, এগুলো কি প্রতি বছর ধরে কসবা এবং মুজাফফরপুর?
হ্যাঁ এগুলো প্রতি বছরই ধরে, গত বছর ধরেছিল, এবারও ধরেছে।
আচ্ছা, আর এ চারা রাখছেন?
হ্যাঁ আছে।
আচ্ছা, কেমন কি দাম?
এই ছোটো চারা সত্তর সত্তর টাকার মধ্যেই।
সত্তর টাকার মধ্যে পেয়ে যাবে। আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা কি পরিমাণ মুকুল এসেছে গাছটিতে, মানে অসংখ্য পাতার থেকে যেন মুকুল বেশি। আর একটু ঘুরিয়ে আপনাদের দেখাই, দেখুন এই গাছটিতে ছোট্ট গাছ, আমি যত বছর আসছি, পরপর চার বছর আমি এই নার্সারিতে আসছি, প্রত্যেক বছর আমি এই গাছে থেকে আম পেড়ে খেয়েছি। কাকু, এটা কাননভোগ তো?
কারণ
আচ্ছা, এবং শুধু আম নয়, দেখুন একটু কাছ থেকে দেখাই, প্রচুর গুটিও সেট হতে শুরু করেছে।
এই যে গুটি সব,
দেখুন, এই আপনারা এটা বাণিজ্যিকভাবে করুন, এটা ছাদ বাগানে করুন, বাড়িতে অল্প একটু জায়গা আছে সেখানে লাগান, কারণ আমের টেস্টটা অসাধারণ এবং এর মধ্যে দু তিনবার হওয়ার টেন্ডেন্সি রয়েছে, তাই না? এবং রোগ প্রতিরোধ ক্ষমতা এই আমটার যথেষ্ট ভালো।
হুম, কেটে সময় হচ্ছে তো
এবং সব থেকে বেশি ভালো লাগে এটা রেগুলার বেয়ারিং হওয়ার সাথে সাথে আমাদের দেশীয় আমের টেস্টটা কাননভোগ দেবে, তাই না?
অবশ্যই
আচ্ছা, চলুন এর চারাগুলো আমরা একটু দেখবো। এগুলো সব কাননভোগের চারা।
সব। হ্যাঁ, কারণ
আচ্ছা, কেমন দাম রাখছেন কাননভোগ?
এই বড়গুলো দুশো, আবার একই দাম, আর ছোটোগুলো দেড়শো,
দেড়শো, ছোটগুলো আর একটু বড়গুলো দুশো, তাই তো?
পুরোনোগুলো।
আচ্ছা, তো বারে বারে আপনাদের বলি, এই বারো মাসি ফুলের কাঁঠাল বা ভিয়েতনাম সুপার আর্লি বা যে নামে চেনেন না কেন আপনারা, এটা বাণিজ্যিকভাবে অত্যন্ত ভালো হবে।
হ্যাঁ,
দেখুন গাছটার হাইট দেখাচ্ছি আপনাদের। এটা কত বছরের গাছ কাকু?
এটা চার বছর ম্যাক্সিমাম, সাড়ে তিন বছর, সাড়ে তিন বছর ধরো।
আচ্ছা আচ্ছা, এবং
দু বছর থেকে ফল আসে, তিন বছর, দ্বিতীয় বছর থেকে ফল আসে
দ্বিতীয় বছর থেকে ফল আসছে। আচ্ছা, এবং এই গাছের আপনারা বাণিজ্যিকভাবে অবশ্যই করতে পারেন, কারণ অফ সিজনের ফলগুলোতে অনেক দামে বিক্রি হয়, তাই না?
অবশ্যই।
আর এখানে দেখুন প্রচুর চারা করা হচ্ছে maa bhoomi nursery তে। কাকু, এই কেমন কি দাম রাখছেন এর চারার?
এ পঞ্চাশ টাকা করে,
পঞ্চাশ টাকা রাখছেন, তাই তো? আচ্ছা, নার্সারিতে এসে নিতে হবে।
ছোটো চারা পঞ্চাশ টাকা। হ্যাঁ, আমার অনলাইন ব্যবস্থা নেই।
আচ্ছা কাকু, আচ্ছা আপনার নার্সারির অ্যাড্রেস আর ফোন নাম্বারটা একটু বলে দিন।
আমার নার্সারি অ্যাড্রেস হচ্ছে maa bhoomi nursery, Sandha mathpara. এটা হচ্ছে কৃষ্ণনগর বাস স্ট্যান্ড থেকে সাড়ে তিন কিলোমিটারের মধ্যে, মাজদিয়া রোডের ওপরে। হ্যাঁ, আর আমার phone number eight two five zero two seven one three eight six.
আচ্ছা আচ্ছা, পাইকারি রেটে তো দেওয়া যাবে এটা?
হ্যাঁ, পাইকারি রেটে দেওয়া যাবে।
আচ্ছা, দর্শক বন্ধুদের আরেকটা গাছ দেখাই। দেখুন এই গাছটা আর ওই গাছটার থেকেও ছোট, এবং কি পরিমাণ এই গাছটিতে এই ইঁচড় চলে এসছে।
আরে সব এগুলো এসছে, ফেলে দিয়েছে সব কিছু।
আচ্ছা দেখুন সব থোকাই থোকাই ইঁচড় ধরে রয়েছে। maa bhoomi nursery আর একটা কারণেও আমাদের লোকাল এরিয়াটা খুব বিখ্যাত, সেটা হলো নারকেল। প্রচুর ধরনের নারকেল এবং প্রচুর কোয়ান্টিটিতে নারকেল এখানে আপনারা পেয়ে যেতে পারেন। দেখুন যত দূর চোখ যাচ্ছে একদম নারকেল আর নারকেল। যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই একবার আসতে পারেন maa bhoomi nursery তে। কাকু, এখানে কি জাত আছে?
এটা সব দেশি ভ্যারাইটি।
দেশি ভ্যারাইটি। আচ্ছা, এগুলো কেমন দাম রাখছেন?
এ এই দুটো একটা নিলে চল্লিশ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, আর পাইকারি নিলে বত্রিশ টাকার মধ্যে এখন দিচ্ছি, বাড়তে পারে পরে।
আচ্ছা, পাইকারি নিলে? আচ্ছা আচ্ছা, তাহলে লার্জ কোয়ান্টিটিতে নিলে সেটা আপনার সাথে কথা বলে নেবে, তাই তো?
হ্যাঁ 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 কথা বলেন স্যার।
আচ্ছা, আজ মা ভূমি নার্সারিতে এসে চারা দেখতে দেখতে নতুন আর একটা জিনিস চোখে পড়লো, তাই ভাবলাম আপনাদেরকে সাথে শেয়ার করি। সোলার, তাই তো?
সোলার,
আচ্ছা, কিসের জন্য মেনলি করেছেন এটা?
এটা জলসেচের জন্যে,
জলসেচের জন্য। এতে অনেকটাই
সাবমার্সিবল পাম্প আছে, হ্যাঁ কারেন্টটা বাঁচছে।
কারেন্টটা বাঁচছে। এটা অনেক অনেকে করতে পারেন, যাদের নার্সারি আছে তারা কিন্তু এই সিস্টেম করতে পারেন, তাতে অনেকটা কারেন্টের খরচ বেঁচে যাবে, তাই না?
হ্যাঁ
আমরা দেখতে পাচ্ছি এখানে লিচুতে ওষুধ দেওয়া হচ্ছে, মানে স্প্রে করা হচ্ছে। আমরা একটু জানতে চাইবো কাকুর কাছে, কাকু কিসের জন্য মেনলি স্প্রে করা হচ্ছে আর কি স্প্রে করা হচ্ছে?
এই সাদা মাছি হচ্ছে খুব চুষে খেয়ে নিচ্ছে, আমগুলো নষ্ট করে দিচ্ছে, সেই জন্য একটু ইমিডাক্লোরোপিড, সাপ আর একটু আঠা এই দিয়েই দিচ্ছি এখন।
আচ্ছা আচ্ছা, মানে একটা ইমিডাক্লোরোপিড গ্রুপের একটা পেস্টিসাইড, সাথে ফাঙ্গিসাইড হিসেবে সাপ দিচ্ছেন, আর স্টিক হিসাবে ওই যে কোনো একটা আঠা দিচ্ছেন যাতে না পড়ে যায়, তাই তো?
স্টিকার স্টিকার হ্যাঁ হ্যাঁ স্টিকার ওই হ্যাঁ হ্যাঁ একটু ইয়ে থাকে
না ঝরে যায়। আচ্ছা, তো এটা দিলে গুটি সেট হবে?
হওয়া উচিত। তারপরে নাহলে প্ল্যানোফিক্স টেনোফিক্স দিতে হয়, আমি ওসব দিই না, বেশি ওষুধ ব্যবহার করি না নার্সারি,
আচ্ছা, প্লানোফিক্স ওই হরমোন, তাই তো, পিজিআরটা?
আর হরমোনাল কিছু দিতে হবে না, আমি ওসব ব্যবহার করি না, আমরাই খাই, দু চারটে যা হয়, বা বেচা কেনাও কম করি, বেচা কেনার লোক নেই ওই জন্য।
আচ্ছা আচ্ছা, তো এটা করা যেতে পারে যাদের বাড়িতে আছে বা যাদের ছাদে আছে তারা এই ধরনের স্প্রে করতে পারে।
হ্যাঁ অবশ্যই।
কাকু, এটা কি আমের চারা?
এইটা বৃন্দাবন, এটা
বৃন্দাবনী। আচ্ছা, এটা অনেক পুরনো একটা আম, তাই না?
হ্যাঁ হ্যাঁ প্রতি প্রতি বছর ধরে, এটা প্রায় কম বেশি ধরে।
আচ্ছা, এবং খেতে কেমন এটা?
খেতে বহুত আর্লি তো, এটা আর্লি ভ্যারাইটি, একটু পাকা আম একদিন রেখে খেলে ভালোই লাগে, tasty.
আচ্ছা, এটা আর্লি আসে, তাই তো?
আর্লি আর্লি মানে বৈশাখ মাসেই পাকে, বৈশাখ মাসেই পাকে এটা, বৈশাখ বৈশাখী বলা যায় অনেক সময়, মানে বৈশাখ মাসে পাকে।
অনেকে আর্লি আম চান, তাহলে বৃন্দাবন লাগানো যেতে পারে। আচ্ছা, তাহলে এই আমটা তো বাণিজ্যিকভাবে ট্রাই করা যেতে পারে, যেহেতু আর্লি,
হ্যাঁ হ্যাঁ প্রথম দিকে প্রথম দিকে করে লাগাতে পারে, প্রতি বছর কম বেশি হয় এতে।
কম বেশি হয়। আচ্ছা, বৃন্দাবনী, তাই তো? কেমন দাম রাখছেন?
এসব প্যাকেটের গাছ সাজানোর জন্য একশো টাকা, হ্যাঁ ভ্যারাইটি অনুপাতে।
একশো টাকা। আচ্ছা, আর দেখুন দর্শক বন্ধুরা, আমের সাম্রাজ্য, মানে যত দূর চোখ যাচ্ছে শুধু আম আর আম, বিভিন্ন জাতের আম এই নার্সারিতে পেয়ে যাবেন। প্রচুর প্রচুর আমের কালেকশন রয়েছে।
এই যে এই যে এই যে এই যে তোমার ইয়ে, এই এই হচ্ছে তোমার ওই যে রত্নাগিরি আলফাম।
চলুন একটু দেখি আমরা ঘুরে ঘুরে। আচ্ছা, এটা কি রত্নাগিরি আলফানসো?
হ্যাঁ রত্নাগিরি আলফাম, হ্যাঁ হ্যাঁ এগুলো একশো একশো কুড়ি এর মধ্যে, বেশি দাম না, একটু বড় গাছ, হ্যাঁ পাঁচ ছ ফুট,
আচ্ছা, মুকুল ধরে রয়েছে গাছে। আচ্ছা, কেমন দাম রাখছেন এই চারাগুলো রত্নাগিরি আল? একশো একশো কুড়ির মধ্যে, তাই তো? আর চারার হাইট পাঁচ ফুট। আচ্ছা
ছোটো আছে, ছোটোর দাম ছোটো বড় একই।
কাকু, এটা কি আমের জাত?
এটা কোহিনুর
কোহিনুর, সেই নবাবী আম।
নবিয়াম এবং খুব সেন্ট আছে এর, এর ধরেও।
হুম, আচ্ছা, খুব সেন্সিটিভ
হ্যাঁ এটা ওই কোহিতুরের চেয়ে ভালো আম, ওই জন্য আমি আমার বাগানে কোহিতুর গাছ কেটে দিয়ে এটা রেখেছি, কোহিনুর।
কোহিনুর, তাই তো? আচ্ছা, এটা কি প্রতি বছর ধরে?
এই নয় মুর্শিদাবাদের। হ্যাঁ হ্যাঁ প্রতি বছর তো গত বছর ধরেছিল, এবারও ধরেছে কিছু কম বেশি ধরে।
প্রতি বছর ধরে? এটা ছাদে করা সম্ভব?
হ্যাঁ এটা ডুয়াব ভ্যারাইটি, ডুয়াব ভ্যারাইটি একদম
ছাদে করা সম্ভব? আচ্ছা, বাহ, কোহিনুর, তাই তো?
ডুয়াব ভ্যারাইটি কোহিনুর।
দেখুন দর্শক বন্ধুরা, ছোট্ট ছোট্ট কানন ভোগের আম গাছগুলিতে কত পরিমাণ মুকুল এসেছে, একদম ডাল নুইয়ে পড়ছে ছোট্ট ছোট্ট গাছে, এত পরিমাণ কানন ভোগ মুকুল এসেছে। কাকু, এগুলো কত বছরের গাছ, কতদিন লাগিয়েছেন?
এগুলো ওই এই তিন বছরের ম্যাক্সিমাম, ছোটো চারা তিন বছরের, এবার দু বছরেরও লাগিয়েছি, এবার নিয়ে দ্বিতীয় বর্ষ।
আচ্ছা, দ্বিতীয়বার। আচ্ছা, এই যে দেখুন প্রত্যেকটি ডালে রয়েছে মুকুল।
এটাই চলবে বুঝলে বাজারে।
হ্যাঁ কাকু, এটা কি লিচু?
ওটা বেদানা।
বেদানা লিচু, তাই তো? একদম ডালে ডালে মুকুল এসছে তো।
হুম,
এ চারা রাখছেন তো?
হ্যাঁ আছে, ওটা লেট ভ্যারাইটি একটু,
লেট ভ্যারাইটি। আচ্ছা, কেমন দাম রাখছেন এটা?
ওই আশি থেকে একশো টাকার মধ্যে, বেশি দাম আর সাধারণ মানুষ কী করে নেবে।
আচ্ছা
বোম্বাই, এটা বোম্বাই,
কাকু, এটা কোন জাত? বোম্বাই। প্রতি বছর ধরে না?
এটা প্রতি বছর ধরে বোম্বাই।
আচ্ছা, এটা বোধ হয় বাগান করার জন্য আদর্শ
হ্যাঁ, বোম্বাই থকা থকা প্রচুর ধরে, খেতেও ভালো।
এবং খেতেও ভালো। এবং তার পাশে যে লিচুটা আছে এটা কাফরি।
ওটা কাফি,
তাহলে কেমন দাম রাখছেন এই দুটো চারা?
ও সবই প্রায় একই দাম, কাফিটার দাম বেশি।
কাফরিটার দাম বেশি। আচ্ছা, ওই একশো টাকার মধ্যে।
অনেকে কাফি, ও অনেকে হ্যাঁ
একশো টাকা।
হ্যাঁ একশো টাকার মধ্যেই, কমেও দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওই কথা বলে নিতে হবে তাই তো? আর যদি কেউ পাইকারি নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইকারি নিলে অনেক কমে দিচ্ছি।
আচ্ছা, আর পিছনে যা মুকুল দেখছেন দর্শক বন্ধুরা, এগুলো সব কানন ভোগ। ছোট গাছে কি পরিমাণ মুকুল দেখুন। maa bhoomi nursery মানে কানন ভোগ।
কানন ভোগ আম,
কাকুর সৃষ্টি, বিপুল বাবুর সৃষ্টি সেই কানন ভোগ আম। অবশ্যই ছাদ বাগানে বা বাণিজ্যিকভাবে বা জায়গা থাকলে বাড়িতে একটা লাগিয়ে রাখুন এই কানন ভোগ। এগুলো নারকেলের কোন জাত রয়েছে?
এটা মালয়েশিয়া ইয়েলো,
মালয়েশিয়ান ইয়েলো, তাই তো?
ওইটা হচ্ছে তোমার গঙ্গাবান্ডম, ওই ছোটটা, ওই সবুজটা।
আচ্ছা, এর অ্যাকচুয়াল নাম?
এটা হচ্ছে মালয়েশিয়া ইয়েলো ডুয়ার্ফ, ডুয়ার্ফ ভ্যারাইটি।
আচ্ছা, ডোয়াপটা। আচ্ছা, এর পাশে সবুজটা, তাই তো?
সবুজটা হচ্ছে অরিজিনাল গঙ্গাবন্ডম,
আচ্ছা, এর অরিজিনাল নাম গঙ্গা বর্দম, তাই তো?
গঙ্গাবন্ডম, বন্ডম, বিএন ডিএম।
আচ্ছা, বন্ডম, আমরা নামটা বিকৃত করে ফেলেছি। এগুলো কেমন দাম রাখছেন এগুলো?
ওরা ঠিক, এগুলো দুশো টাকা দাম মিনিমাম।
দুশো টাকা। কাকু, এগুলো কোন জাত আছে?
এসিওডি বা ওই কেরালা, কেরালা ডুয়ার্ফ যেটা, হ্যাঁ এটা ওই একশো টাকার মধ্যে, আর পাইকারি হলে পারে কম।
কেরালিয়ান ড্রপ। আচ্ছা, এগুলো কেমন দাম রাখছেন? আচ্ছা, একশো টাকার মধ্যে। দর্শক বন্ধুদের দেখাই আর একটা ভারতীয় অত্যন্ত ভালো আম, লেট ভ্যারাইটির আম, এবং অনেক ভালো ভালো নতুন হাইব্রিড আমের মধ্যে এই আমটা রয়েছে, তাই না?
এটা লেট ভ্যারাইটি
আম্রপলির মধ্যে রয়েছে এটা। জাতটার নাম নিলাম,
নিলাম, আম্রপালির মধ্যে রয়েছে, মল্লিকার মধ্যে রয়েছে,
মল্লিকার মধ্যে রয়েছে। এটা খেতেও যথেষ্ট ভালো।
হ্যাঁ
আচ্ছা, কাছ থেকে দেখাই একটু।
কিন্তু ইয়ে তো আমাদের এখানে একটু কালো হয়ে যায়, ওই অফ টাইমে পাকে। এটা ভাদ্র মাসে আস, শ্রাবণ মাসে চারা ও সব ভেজাল হয়ে আছে, ওই জন্য আমি দিই না কাউকে।
আচ্ছা, চারা কি রাখছেন? আচ্ছা, নিলাম, তাই তো?
নিলাম। এটা আমার অ্যাকচুয়ালি
কাকু এটা নারকেলের কোন জাত?
এটা টিএনডি,
টিএনডি মানে?
এটা একটা ক্রস ভ্যারাইটি হাইব্রিড।
আচ্ছা,
এটা তিন থেকে সাড়ে তিন বছর ফলবে।
তিন থেকে সাড়ে তিন বছর। এবং নারকেলগুলো দেখতে পাচ্ছি নিজে বেশ বড় বড়।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় এবং ভালো জাতের, তাড়াতাড়ি হয়।
আচ্ছা, কেমন দাম রাখছেন এটা?
এটা ওই তিনশো থেকে সাড়ে তিনশোর মধ্যেই, আর পাইকারি একটু কম দাম।
তিনশো থেকে সাড়ে তিনশো, তাই তো?
হুম হুম।
আচ্ছা,
এটা ভিয়েতনাম
দেখুন দর্শক বন্ধুরা, ম্যাক্সিমাম গাছে ফুল রয়েছে এবং গুটি সেট হয়ে গেছে।
গুটিও রয়েছে, গুটি সেট হয়ে গেছে ভিয়েতনাম মালটা।
আচ্ছা, এটা কি ভিয়েতনাম মালটা, তাই তো? আচ্ছা, কেমন দাম রাখছেন ভিয়েতনাম মালটার?
এ খুচরো রেট সত্তর আশি
সত্তর আশি, তাই তো? আর পাইকারি নিলে আরো কম করা যাবে।
কমবে। হ্যাঁ,
আচ্ছা, পাশেরগুলো এগুলো
এগুলো হচ্ছে এই বাড়ি ওয়ান।
বাড়ি বানানো, এগুলো কেমন দাম রাখছেন?
এগুলো সব বড় বড় ইয়ে তো, এগুলো একই দাম, এর ওর প্রায় একই দাম।
আচ্ছা আচ্ছা, বড় চারা, তাই তো?
হ্যাঁ, বড় চারা। হ্যাঁ, এই যে বড় এইগুলোর দাম রাখছি, এই এইগুলোর দাম রাখছি দুশো টাকা করে, এই বড়গুলো।
আর এ পাশে? আচ্ছা, এটা কি লেবু?
ওটা কমলা, মিষ্টি কমলা বলে নিয়ে আসা ছাতকি ভ্যারাইটি, ওটা
আচ্ছা, এটা কেমন দাম রাখছেন?
ওই দেড়শো থেকে দুশো টাকা, বড় গাছ সব।
বড় গাছ, তাই তো? দেড়শো থেকে দুশো টাকা।
এবারে ফল ফল আছে, এবার সব
ফল আছে। আচ্ছা, দেখতে পাচ্ছি কিছু কিছু গাছে গুটি সেট হয়ে গেছে।
ফল আছে গুড়ি সেটে।
সবেদার কোন জাত আছে এটা?
এটা হচ্ছে ক্রিকেট বল আছে, আর আছে কালাপাতি।
আচ্ছা আচ্ছা, কেমন দাম রাখছেন?
এই এইগুলো হচ্ছে একশো টাকার মধ্যে, এইগুলো হচ্ছে দুশো টাকার মধ্যে।
এগুলো দুশো টাকা, আর এগুলো একশো টাকা, এগুলো দুশো টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
বড়গুলো দুশো টাকা, ছোটগুলো একশো টাকা।
হ্যাঁ,
ক্রিকেট বল আর কালাপাতি।
কালাপাতি। হ্যাঁ
এটা থাই অল টাইম আমরা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম রাখছেন এগুলো?
ওই একশো তিরিশ চল্লিশ টাকা।
একশো তিরিশ চল্লিশ টাকা। আচ্ছা, এটা কি লেবু কাকু?
নাগ নাগপুর মান্দারিন।
নাগপুর ম্যান্ডারিন। আচ্ছা, তার পাশে এগুলো আপেল।
হুম, এগুলো সব আপেল গ্রাফটেড।
আচ্ছা, কি কি জাত আছে এখানে?
এখানে ইয়ে আছে, গোল্ডেন আছে, তারপরে আন্না, হ্যাঁ আন্না আছে, তারপরে দু চারটে হরিমান নাইনটি নাইন ভেজাল হয়ে আছে, এরকম মিশানো মিক্সচার।
গোল্ডেন ডরসেট। আচ্ছা, আর আন্না। আচ্ছা আচ্ছা, কেমন দাম রাখছেন এগুলো?
আর ওইটা এগুলো পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে,
পঞ্চাশ ষাট টাকা। আর হরিমন নাইনটি নাইন আশি থেকে একশো টাকা।
ওটা আশি থেকে একশো টাকার মধ্যে।
আচ্ছা।
তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকের প্রতিবেদন কমেন্ট বক্সে লিখে জানাবেন। এখানের বেশ কিছু আমের জাত অবশ্যই আপনারা বাড়িতে লাগাতে পারেন। কাননভোগ আম, এখানে কোহিনুর আম, বৃন্দাবনী আম, এগুলো অবশ্যই বাড়িতে লাগাতে পারেন। পুরনো আম এবং অসাধারণ আম। এছাড়া দেশীয় আমগুলো তো অবশ্যই আপনারা বাড়িতে লাগাতে পারেন। তাছাড়া অন্যান্য ফলের গাছগুলো খুব রিজনেবল প্রাইসে আপনারা এই নার্সারিতে সংগ্রহ করতে পারেন। তো আজকের প্রতিবেদন কেমন লেগেছে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden এর সাথে থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন আর আপনাদের গাছগুলোকেও খুব ভালো রাখবেন।